আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ দিনে Culture Kaku আপনাদের নিয়ে চলে এসছে শ্রীরামপুরে। এই যেন টাইম মেশিনে চেপে ইতিহাসে ফিরে আসা। খয়াটে দেওয়াল, জীর্ণ কড়িকাঠ, লঝরঝরে আসবাব বদলে নতুনভাবে আত্মপ্রকাশ করল শ্রীরামপুরের সেন্ট ওলাভ গির্জা। ফিরে পেল তার পুরনো চেহারা। সেন্ট ওলাভ'স চার্চ ভারতের পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে অবস্থিত একটি প্রতিবাদী গির্জা। সেন্ট ওলাভের ডেনিশ চার্চ নামেও পরিচিত। এটি উনিশ শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল, যখন এলাকাটি ফ্রেডরিক্সনাগরের অংশ ছিল, তখন ডেনমার্ক নরওয়ের একটি ছোট উপনিবেশ। ভবনটি এখন যৌথভাবে Church of North India C N I এবং শ্রীরামপুর কলেজ কাউন্সিল দ্বারা নিয়ন্ত্রিত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।